সিন্ধির দরকার আছে। সুপ্রিয় দর্শক, এই যে আপনাদেরকে দুইটা সিন্ধি বাছুর দেখাচ্ছি। সিন্ধি, আমরা গোমগ্রাম হাট আছি এখন বর্তমান। সালাম আলাইকুম, ভালো আছেন? কত দাম চাওয়া এই দুটা? ছাপ্পান্ন। বিক্রি পঞ্চাশ, ছাড়া দিবেন?
পাঁচশোই দেবো, চলবো। তুই একটা তুই বেহাকে পাঁচশোই দিবি।
ভাই মনে হয় পাঁচচল্লিশ দাম বলে গেল। ব্যাপারই না, ব্যাপারী ভাই। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সিন্ধি দুটো বাছুর দেখাচ্ছি, সুন্দর মানের এবং কোয়ালিটিফুল। কত পার্সেন্ট কাকা এই দুটো কত পার্সেন্ট বলতে পারেন?
নব্বই পার্সেন্ট হবো,
কয় পার্সেন্ট?
নব্বই নব্বই পার্সেন্ট।
Percent percent. সুপ্রিয় দর্শক, এই যে দেখাচ্ছি নব্বই পার্সেন্ট দুটো সিন্ধি বাছুর, আপনারা গোমগ্রাম হাট থেকে দেখতে পাচ্ছেন। আমরা আছি এখন ধামরাই ধানতারা। এই হাটটি বসে প্রতি সোমবার সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তিনশো টাকা গরুর হাসিল, দুশো টাকা খাসি এবং বরকির হাসিল ভেড়া সহ। আপনারা দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই হাটে চলে আসবেন এবং এরকম সুন্দর মানের কোয়ালিটিফুল গরু পাবেন। এই যেখানে বার্গেনিং চলতেছে কেনা বেচার জন্য, দেখি কি অবস্থা হয়। আর এই হাটের সবচেয়ে হাসিল কম। এই যে এখানে সুপ্রিয় দর্শক, এই যে আপনাদেরকে একটা সিন্ধি বাছুর দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা সিন্ধি না? এটা কত পার্সেন্ট? কয় পার্সেন্ট হবে? নব্বই পঁচানব্বই। কয় মাস হবে এটা বয়স?
এগারো মাস।
এগারো মাস। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সিন্ধি সাইওয়ালের নব্বই পঁচানব্বই পার্সেন্ট। ভাই লাস্ট কত হলে ছাড়বেন ভাই? কত হলে ছাড়া যাবে লাস্ট?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। কয়টা নিয়ে আসলেন আজকে?
দুইটা।
ওটা কত বেচলেন?
বেচা হয় নাই।
আচ্ছা নাই। ওই যে পাশেরটাও নাকি?
এটা অস্ট্রেলিয়া।
না ওইটা আপনার? ওটা কত চাচ্ছেন?
ওটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ পাঁচশো। সুপ্রিয় দর্শক,
এর কোথায় নাই
এই যে অস্ট্রেলিয়া এবং সিন্ধি সাইওয়ালের দুইটা সুন্দর মানের কোয়ালিটি ফুল বাছুর। এই হাটটি গোমগ্রাম হাট, প্রতি সোমবার বসে হাটটি।
ভাই এই হাটে কি রেগুলার আসেন? আচ্ছা, ভাইকে এই হাটে আসলে পাবেন। নাম কি ভাইয়া আপনার? আসছেন কোথা থেকে? ধামরাই থেকে আসছেন। আপনার নাম্বার মুখস্থ আছে, বলা যাবে? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই যে ভাই ধামরাই হাটেও আসে, আপনারা গোমগ্রাম হাটেও আসে। আসলে এই যে ভালো মানের গরু পাবেন ভাইয়ের কাছে। অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই।